হোমনা পঞ্চপটি সলমান শাহর মাজার, এখানে উরুস 40 দিন পরে, মাসিনগর উরুসের পরে, তো ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন হোমনা পঞ্চপটি মাজার। আমরা আছি হোমনা সলমান শাহর মাজারের, যারা বর্ষাকালে উরুসের টাইমে নৌকা লিয়ে আসে একদম গেটে, এই হলো সলমান শাহর মাজারে সবাই তামাশা হওয়ার জন্য। এখানে আমাদের বিল্লাল মিয়া আছে, আছে আমার ভাতিজা। আমরা আজকে হোমনা হযরত সলমান শাহর মাজারে আসছি। অনেক পানির প্রচুর বেগ, এই পানিটা এখান থেকে বাঘ খাই দিকে এই জায়গাটা পানির প্রচুর স্রোত লাগে। মানে বোটটাকে মাটিত বইয়া পড়ছে নাকি? একদম প্রচুর বেগ পানির। আর উরুসের মাঠে আমরা আছি, সলমান শাহর মাজার। পরিমাণ স্রোত চলতেছে এখানে পানির। এখানে এই লো যারা সলমান শাহর মাজারে আসবেন, একদম নদীর সাথে এখানে সলমান শাহর মাজারে যারা যারা আসবেন। বালুর বোটটা লাগিয়ে গেছে, এর জন্য নিতে পারতেছে না সলমান শাহর মাজারের।